সারাদিনের ব্যস্ততায় কোনো কিছু খাইতে পারিনি, তাই আসার সময় খাসির বট আর পরোটা নিয়ে আসছি। এটা নাকি বিখ্যাত, অনেক দেখেছি বাট আমি খাইনি, আজকে খেলাম, কিন্তু আসলেই অনেক মজা। যদি আপনারাও খেতে চান অবশ্যই অবশ্যই রাজশাহী সোনাদিঘির মোড় অর্থাৎ সিটি কলেজের পাশেই এটা পেয়ে যাবেন, খাসির বট আর গরম গরম পরোটা। আপনারা অর্ডার দিলে তারপরেই ওনারা গরম করে আপনাকে রেডি করে বানিয়ে দিবে। সত্যিই অনেক মজা। আমি শুনছি এতদিন নাম, কিন্তু যাওয়া হয়নি ওইভাবে। তো আজকে মনে করলাম যে খাইতে না পারলেও পার্সেল নিয়ে আসি, এই জন্য এই তো পার্সেল নিয়ে আসছি, নিয়ে এসে বাসায় খাচ্ছি। সত্যি মজা। খাসির বট পরোটা কত করে?
এটা পরোটা দিয়ে 50।
দেন দেখি। একটু ভিডিও করছি না। মানে একবারে ভেজে দিবেন টাটকা টাটকা?
একবারে টাটকা।
যখন অর্ডার দেয় তখনই ভেজে দেন?
হ্যাঁ, তো যখন অর্ডার দেয় তখনই ভেজে দিই। আর বট ভেজে দিই, পরোটা ভেজে দিই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা নিজেরাই পরিষ্কার করি।
ও, এটাই ভালো।
কি দেবো? মামা, এত বড় না। কটা মামা?
মামা।